দিয়ে সেই পশ্চিম পাকিস্তানি শোষণের জাতাকল থেকে শৃঙ্খল ভেঙে বাংলার মানুষ স্বাধীনতার লাল সূর্যটা ছিনিয়ে এনেছিল। এদেশের মানুষ তখন স্বপ্ন দেখেছিল যে ভিন দেশিরা শাসন করেছে, শাসনের নামে আমরা পেয়েছি শোষণ। ভিন দেশিরা অঙ্গীকার করেছিল, তাদের অঙ্গীকারের পর আমরা পেয়েছি গাদ্দারি। এবার আমাদের দেশের লোকেরা নেতৃত্ব দিয়ে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে Bangladesh কে স্বাধীন করেছে। এবার আর এদেশের মানুষ প্রতারিত হবে না, বঞ্চিত হবে না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধে যিনি নেতৃত্ব প্রদান করলেন শেখ মুজিবুর রহমান সাহেব, মুক্তিযুদ্ধের পুরো নয় মাস পশ্চিম পাকিস্তানিদের হাতে তিনি বন্দী থাকলেন। বিজয়ের পর তিনি মুক্তি পেলেন। মুক্তি পেয়ে তিনি গেলেন লন্ডন। বাংলার মানুষ তখন অপেক্ষার প্রহর গুনছিল, তাদের নেতা লন্ডন থেকে সরাসরি সদ্য স্বাধীনতা অর্জনকারী বাংলার মাটিতে পদার্পণ করবেন। কিন্তু সেই নেতা জাতিকে হতাশ করলেন, জাতিকে তিনি আশাহত করলেন। তাকে বহনকারী প্লেন এই স্বাধীন বাংলার মাটিতে ল্যান্ড করেনি, বরং তাকে বহনকারী প্লেন ল্যান্ড করেছিল ভারতের রাজধানী নয়াদিল্লিতে। তিনি বাংলার মানুষের কাছে আসেননি, তিনি সর্বপ্রথম গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীকে কুর্নিশ করবার জন্য। তিনি সেখান থেকে ফিরে আসার সময় ভারতীয় প্রধানমন্ত্রী তার মুজিব কোটের পকেটে একটা চিরকুট ভরে দিলেন, প্রেসক্রিপশন লিখে দিলেন। তিনি সেখান থেকে Bangladesh এ আসলেন। তারপরে সেই প্রেসক্রিপশনের ভিত্তিতে বাহাত্তর সালে মুক্তিযুদ্ধের বিনিময়ে অর্জিত এক সাগর রক্ত দিয়ে কেনা এই স্বাধীন Bangladesh এ একটি সংবিধান রচনা করলেন। আর সেই সংবিধানে ভারতীয় সংবিধানের মূল নীতিগুলোকে সেখান থেকে কপি করে এনে Bangladesh এর সংবিধানে পেস্ট করে দিয়ে Bangladesh এর স্বাধীনতা হাজারো মায়ের কোল খালি করা রক্তের বিনিময়ে অর্জিত বাংলার নতুন স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে তিনি বলি দিয়ে দিলেন।
এইভাবে বাহাত্তরে আগের বারের গাদ্দারি করেছিল ভিনদেশিরা, বাহাত্তর সালে গাদ্দারি করেছিল স্বজাতীয় গাদ্দাররা। বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে এদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা, অভিপ্রায়, স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে গলা টিপে হত্যা করা হয়েছে। সবচেয়ে বড় কথা হলো এই, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে বাহাত্তরে বাকশালী একদলীয় ভেজাল চেতনা বাংলার মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এরপরের ইতিহাস বাহাত্তর থেকে চব্বিশ সাল পর্যন্ত চুয়ান্ন বছরের ইতিহাস, Bangladesh এর মানুষকে ভারতের গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করবার ইতিহাস, চুয়ান্ন বছরের ইতিহাস বাংলার মানুষের দুঃখ ভরা অধিকার হারা ইতিহাস, চুয়ান্ন বছরের ইতিহাস বাংলার মানুষের সাথে প্রবঞ্চনার ইতিহাস, চুয়ান্ন বছরের ইতিহাস Bangladesh এর মানুষের স্বপ্ন পূরণ না হওয়ার বেদনার ইতিহাস। এই চুয়ান্ন বছর যারা যখন এই মাটিতে ইসলামের কথা বলেছে, কোরআন সুন্নাহ শাসনের কথা নিয়ে রাজপথে নেমেছে, ইসলামের অধিকারের কথা বলেছে, মানুষের অধিকারের কথা বলেছে, ন্যায় এবং ইনসাফের কথা বলার চেষ্টা করেছে, তখনই তাদেরকে কখনো দেশ বিরোধী, কখনো স্বাধীনতা বিরোধী, কখনো রাজাকার, কখনো জঙ্গিবাদী, কখনো মৌলবাদীর ট্যাগ দিয়ে তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। সর্বশেষ যখন চূড়ান্তভাবে ফ্যাসিবাদ কায়েম করা হলো, চূড়ান্তভাবে যখন বাংলার মসনদকে দিল্লির কাছে বিক্রি করা হলো, যখন চূড়ান্তভাবে বাংলার ক্ষমতার মসনদে দিল্লির কৃতদাসী, দিল্লির কেনা গোলাম, নরেন্দ্র মোদীর কেনা গোলাম, Bangladesh এর ইতিহাসের ঘৃণ্যতম নৃশংসতম শাসক শেখ হাসিনা যখন অধিষ্ঠিত হলো, আক্ষরিক অর্থেই Bangladesh এর স্বাধীনতা তখন ভিন্ন দেশের কাছে সম্পূর্ণরূপে বিক্রি করা হলো। এই সময়টায় দেশপ্রেমিক এবং যারা Bangladesh এর স্বাধীনতার অতন্দ্র প্রহরী হিসেবে ভূমিকা পালন করেছে, একে একে তাদের উপর খড়গ নেমে এসেছে। প্রতিটি রাজনৈতিক দলকে ধ্বংস করার পায়তারা চালানো হয়েছে। যারাই তাদের বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে তাদেরকেই নির্মম কায়দায় দমন করা হয়েছে। বাংলার শান্ত মাটি মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। ঘরে ঘরে মায়ের কোল থেকে সন্তানদেরকে কেড়ে নিয়ে গুম করা হয়েছে, গোটা Bangladesh কে একটি শ্মশানে পরিণত করা হয়েছে। এর বিরুদ্ধে যখন কেউ কোনো কথা বলবার সাহস পায়নি, তেরো সালের পাঁচই মে এদেশের আলেম সমাজ, ইসলাম প্রিয় জনতা, নবী প্রেমিক তৌহিদি জনতা ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, দেশ এবং স্বাধীনতা বিকিয়ে দেওয়ার ষড়যন্ত্রের বিরুদ্ধে শাপলা চত্বরে জড়ো হলো। আর সেই শাপলা চত্বরের নবী প্রেমিক, দেশ প্রেমিক জনতার বুকের উপর নির্বিচারে পাখির মতো গুলি ছুড়ে হত্যাকাণ্ড, গণহত্যা পরিচালিত করা হলো, রক্ত দিয়ে হোলি খেলা খেলা হলো। এরপরে জাতীয় সংসদ দাঁড়িয়ে চরম মিথ্যাচার করে শহীদের রক্তের সাথে চরম উপহাস করে বলা হলো শাপলা চত্বরের শহীদরা নাকি বুকে রং মেখে শুয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই সকল নির্মমতার শিকার হয়েছি আমরা। সব কিছুর পরে আসলো দুই হাজার চব্বিশ সাল। দুই হাজার চব্বিশ সালের জুলাইতে এদেশের ছাত্র জনতা, আমার দামাল সন্তানেরা দেশকে নতুন করে গড়ার একটি স্বপ্ন নিয়ে, একটি সংগ্রাম নিয়ে তারা মাঠে নামলো, দাবি উত্থাপন করলো। কোটার ভিত্তিতে দলীয় নেতা কর্মীদের মাধ্যমে গোটা দেশটাকে এক দলীয় কায়দায় পরিচালনা করবার এই বাকশালী সিস্টেমের বিরুদ্ধে কোটা নয়, মেধার ভিত্তিতে দেশ গড়বার আন্দোলন গড়ে উঠল। এদেশের ছাত্র জনতা অত্যন্ত যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামলো। তারা বলল, কোটা নয়, মেধা চাই, মেধার ভিত্তিতে Bangladesh কে গড়ে তুলতে চাই। যারা মেধার দাবিতে রাজপথে নামলো তাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো। একজনকে হত্যা করলে শতজন নামলো, শতজনকে হত্যা করার পরে লক্ষ জনতার বাপ ভাঙ্গা জোয়ার বাংলার প্রতিটি রাজপথকে দখল করে নিল।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
পঞ্চমতের দিন শেষ,
খেলাফতের Bangladesh,
খেলাফতের Bangladesh,
পঞ্চমতের নিষেধ।
Bangladesh এ কোনো নেতা আছে?
আছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এইভাবে যখন আর কোনোভাবে জনতার, ছাত্র জনতার উত্তাল স্রোত রুখতে পারল না, তখন সেই ফ্যাসিবাদের খলনায়িকা, ফ্যাসিবাদের খলনায়িকা, ইতিহাসের ঘৃণ্য শাসক, বর্বর নৃশংস শাসক শেখ হাসিনা Bangladesh এর চার কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিল, রাজাকারের নাতিপুতি বলে তাদেরকে চরম কটাক্ষ করল। বাংলার প্রতিটি শিক্ষাঙ্গন, স্কুল, কলেজ, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সকল ছাত্র জনতা বিভেদের সকল দেয়ালগুলো ভেঙে গুড়িয়ে দিয়ে হাতে হাত রেখে তারা রাজপথে নেমে আসলো। তারা বলল, দেশের কথা বললে যদি রাজাকার হতে হয়, দেশের ভবিষ্যতের উন্নতি চাইলে যদি রাজাকার হতে হয়, দেশের উপর দিল্লির খবরদারির বিরুদ্ধে স্লোগান তুললে যদি রাজাকার হতে হয়, দেশকে ভালোবাসলে যদি রাজাকার হতে হয়, প্রতিটি শিক্ষাঙ্গন থেকে রাতের নিস্তব্ধতাকে ভেঙে আওয়াজ উঠল, আমি কে তুমি কে। গোটা Bangladesh প্রকম্পিত হলো। শেখ হাসিনার রাজাকারের ট্রাম্প কার্ড সেখানেই মারা খেল। সেদিনেই প্রকৃত অর্থে ফ্যাসিবাদের খলনায়িকা শেখ হাসিনার ক্ষমতার কফিনে সর্বশেষ ব্রেক সেদিনই ঠুকে গিয়েছিল। অবশিষ্ট ছিল শুধু জানাজা। পাঁচই আগস্টের অপরাহ্নে সেই জানাজা পড়ে তার কফিন সেই দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, যে দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য পনেরো বছর Bangladesh এর ক্ষমতার মসনদকে সে কুক্ষিগত করে রেখেছিল। যারা এখনো স্বপ্ন দেখেন আবার শেখ হাসিনা ফিরে আসবে, তাদেরকে বলি, কবর থেকে যেরকম মরা লাশ কোনোদিন উঠে আসে না, শেখ হাসিনা আর কোনোদিন Bangladesh এ। শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনাও ফিরবে না, শেখ হাসিনার ফ্যাসিবাদ Bangladesh এ ফিরবে না ইনশাআল্লাহ। যারা Bangladesh এ বিগত ফ্যাসিবাদকে দেখে মনে করছেন তারা পনেরো বছর ফ্যাসিবাদী কায়দায় দেশ চালাতে পারলে আমরা কেন আগামী পনেরো বছর ফ্যাসিবাদী কায়দায় চালাতে পারবো না? পরামর্শ দেই, সতর্ক করি, শেখ হাসিনার পরিণাম থেকে শিক্ষা গ্রহণ করেন। মনে রাখবেন, আমার বাংলার আমার বৃদ্ধ জনতা, বাংলার যুব প্রজন্ম লেনি ফেরাউনকে উৎখাত করার মধ্য দিয়ে যে অদম্য সাহস তারা সঞ্চয় করেছে, Bangladesh এর পরে যদি কেউ ফ্যাসিবাদের পথে চলবার চেষ্টা করে, তার পরিণাম শেখ হাসিনা থেকে ভয়াবহ হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা কৌশল করার পর ছাত্র জনতা ঘোষণা করেছিল গণভবন অভিমুখী লং মার্চ হবে ছয়।
তারিখ ছয়ই আগস্ট শেখ হাসিনা দিল। আগের আগামীবার এবার পাঁচই আগস্ট দেওয়ার কারণে দুপুর বেলায় হেলিকপ্টারে পালাবার পথ খুঁজে পেয়েছে। এরপরের যেই ফ্যাসিবাদী তৈরি যদি হতে চায় Bangladesh এ কেউ, তখন আর পাঁচই আগস্টের জন্য অপেক্ষা করা হবে না। চৌঠা আগস্ট সেই লং মার্চের মাধ্যমে চিমটি চিমটি করে যেভাবে জন গণভবনের দেয়াল খসিয়ে ফেলা হয়েছে, ফ্যাসিবাদের প্রতি ইঞ্চি তার প্রতি ইঞ্চি গা শরীর থেকে বাংলার।
গাদ্দারি, বিশ্বাসঘাতকতা ছাড়া কিছুই।
Bangladesh এর জনগণের ম্যান্ডেট পাওয়া শেখ হাসিনার কোন প্রেতাত্মা Bangladesh এর রাজনীতিতে আসতে পারবে না। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে হা ব্যালট জয়যুক্ত হয়ে আগামীর Bangladesh জুলাই সনদের ভিত্তিতে পরিচালিত হবে। জুলাই সনদ বাস্তবায়িত হলে সাতচল্লিশের দেশ বিভক্তির আঙ্গিকে আগামীর Bangladesh চলবে। জুলাই সনদ বাস্তবায়িত হলে দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে আমার ভাইয়ের রক্তের প্রতিদান বাংলার মাটিকে পরিশোধ করতে হবে। তাই আমরা জুলাই সনদকে আইনি ভিত্তি কার্যকর করার জন্য হা ভোটের পক্ষে আমরা। আপনারা প্রতিটি মানুষের কাছে কাছে, প্রতিটি ঘরে ঘরে হা বাক্সে ভোট দেওয়ার এই পয়গাম আমাদের পক্ষ থেকে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। সেই সঙ্গে সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অতীতে ক্ষমতার পালাবদল হয়েছে অনেক। ক্ষমতার পালাবদল হলে বড় বড় শিল্পপতিদের ভাগ্যের পরিবর্তন হয়। অতীতে আমরা দেখেছি ক্ষমতার পালাবদল হলে রাজনৈতিক নেতাদের ভাগ্যের পরিবর্তন হয়। মেহনতি মানুষ, শ্রমিক, কৃষক, শ্রমিক, জনতা, দারিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন হয় না। শুধু একটা শুভঙ্করের ফাঁকের হিসাব দেখানো হয়, একটা হিসাব দেখানো হয়। কি হিসাব? বলে যে পার ক্যাপিটা ইনকাম বেড়ে গেছে। কি ইনকাম? কি বললাম? পার ক্যাপিটা ইনকাম, ইংলিশ শব্দ আর কি, অর্থনীতির পরিভাষা, বাংলায় বলে মাথা পিছু আয়, মানে গড় আয় বেড়েছে। কি আয়? তারা দেখায় বিশাল গড় আয় বেড়েছে। এই গড় আয় বাড়ার হিসাব।